নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে সেপ্টেম্বর মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, এমন নয়টি চাকরির ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই সেপ্টেম্বর মাসে কোন কোন চাকরির জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। বলা হয়েছে যে বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, একসাথে নয়টি চাকরির খবর দেখে নিন। তাহলে আসুন দেখে নিই এই নয়টি চাকরির ব্যাপারে। বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে। এক নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী নিয়োগ। পদের নাম হলো কর্মবন্ধু, কুক, হেল্পার, দারোয়ান। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? অষ্টম শ্রেণী পাস লাগবে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতির ব্যাপারে বলা হয়েছে আবেদন করতে হবে অফলাইনে। নিচে লিঙ্কে ক্লিক করে আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হলো চারই অক্টোবর দু হাজার চব্বিশ। দুই নম্বর যে চাকরির জন্য আবেদন করতে পারবেন সেটি হলো ভারতীয় রেলের এনটিপিসি পরীক্ষার মাধ্যমে আট হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। বয়স কত লাগবে? আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? W W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হলো তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। তিন নম্বরে দেওয়া হয়েছে রাজ্যের বিভিন্ন ব্লক এলাকায় নতুন করে আশাকর্মী নিয়োগ শুরু হলো। মোট শূন্যপদ কতগুলো আছে? একশোটি। শিক্ষাগত যোগ্যতা হলো মাধ্যমিক পাস। বয়স কত লাগবে? তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতির ব্যাপারে বলা হয়েছে আবেদন করতে হবে অফলাইনে। সংশ্লিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে সংশ্লিষ্ট ব্লক অফিসের ঠিকানায় জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ হলো সাতাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চার নম্বর যে চাকরির জন্য আবেদন করতে পারবেন সেটি হলো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডি কনস্টেবল নিয়োগ। মোট শূন্যপদ আছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি। শিক্ষাগত যোগ্যতা হলো মাধ্যমিক পাস। বয়স কত লাগবে? আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতির ব্যাপারে বলা হয়েছে আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদনের শেষ তারিখ কত আছে? চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ। পাঁচ নম্বর যে চাকরির ব্যাপারে বলা হয়েছে সেটা হলো পশ্চিমবঙ্গ পুলিশে সাব ইন্সপেক্টর নিয়োগ। মোট শূন্যপদ আছে চারশো চুরানব্বইটি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক পাস। এই নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খবর সংক্রান্ত বিস্তারিত আপডেট পেতে নিচের লিঙ্কে ক্লিক করুন। ছয় নম্বরে বলা হয়েছে ইন্দো টিবেতান বর্ডার পুলিশে আইটিবিপি কনস্টেবল নিয়োগ। মোট শূন্যপদ আছে পাঁচশো পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? একুশ থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতির ব্যাপারে বলা হয়েছে দেখুন W W dot recruitment dot I T B P police dot N I C dot in ওয়েবসাইটে অনলাইন আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হলো ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ। সাত নম্বর দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গের জুট কর্পোরেশনে গ্রুপ সি কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে পাট সংক্রান্ত কাজের প্রাথমিক ধারণা থাকতে হবে। বয়স হলো সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতি আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদন করার ওয়েবসাইট হলো W W dot jute C O R P dot in. আবেদনের শেষ তারিখ হলো সাতাইশে সেপ্টেম্বর দু হাজার আট নম্বরে বলা হয়েছে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে আঠাশ হাজার টাকা বেতনের দুর্দান্ত চাকরির সুযোগ। পদের নাম যোগা প্রফেশনাল। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস। বয়স কত লাগবে? একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? আবেদন করতে হবে সরাসরি অনলাইনে। অনলাইনে আবেদন করার ওয়েবসাইট হলো W W dot W B health dot gov dot in. আবেদনের শেষ তারিখ হলো পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। নয় নম্বরে বলা হয়েছে, রাজ্যের জেলা স্বাস্থ্য দপ্তরে সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরির সুযোগ। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে কোনো অনুমোদিত বোর্ড থেকে মাধ্যমিক পাস। বয়স কত লাগবে? আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতির ব্যাপারে বলা হয়েছে, সংশ্লিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করার পর নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। ইন্টারভিউয়ের তারিখ হলো উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এই চলতি মাসে আপনারা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।